নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটা একটু অন্যরকম ভিডিও দেখাচ্ছি। আজ যাব আমার বান্ধবীর বাড়ি ঠাকুরের ভোগ খেতে। ওখানে কেবল আমার একার নিমন্ত্রণ আছে, তাই ছেলের জন্য আর ওর বাবার জন্য আমি রান্না করে নিচ্ছি। তো এদিকে রান্না হয়ে গেছে, মাছের ঝোল হয়েছে। আবার যে লোকটা আমাদের বাড়িতে মাছ দেয় সে আবার বাটা মাছ নিয়ে এসছে, এই মাছটা নেওয়া হলো। তা একটু তাড়া আছে বলে আজ আর রান্না করবো না, ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করব। তো স্নান করে তাড়াতাড়ি নিত্য পুজোটাও করে নিচ্ছি। আমার গোপাল আছে, গোপাল সেবা করতেই হয় সকালে, তো পুজোটা আগে করে নিচ্ছি। তো আমার বান্ধবীর বাড়িতে রসিক রায় মানে radha govinda আসে দেড় বছর অন্তর অন্তর। এই রসিক রায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে ঘোরে। এবার যার বাড়ি যখন আসে তখন তার বাড়িতে খুব আড়ম্বরের সঙ্গে পূজা পার্বণ হয়। আমার বান্ধবীর বাড়িতে এই radha govinda ঠাকুর চার দিন থাকবে, তো চার দিনই ওরা সকলকে ভোগ খাওয়ায়। তাই আজকে আমাকে ওরা নিমন্ত্রণ করেছে। দিদির কাছে জানতে পারলাম আমি যেখানে যোগা করতাম সেই যোগালয়ের টিমও আজকে ওদের বাড়িতে নিমন্ত্রিত। আমার দিদির বাড়ি বান্ধবীর পাড়াতেই। শুনে খুব ভালো লাগলো, অনেক দিন পর আমার যোগালয়ের বান্ধবীদের সঙ্গে আমার দেখা হবে। এবার দেখুন, কোথাও যাওয়ার আগে তো তাড়া থাকে। এখন দুধ দেওয়ালা দুধ দিয়ে গেছে, দুধটা গরম করা হয়নি। এটা যদি আবার রেখে যায় নষ্ট হয়ে যাবে। তো দুধটাকে গরম করে নিই তাড়াতাড়ি। আর দুধটা গরম হতে হতে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, চলুন। তো দুধটা ভালো করে ছেঁকে নিলাম। দুধটা গরম হোক ততক্ষণ চলুন যাই, একটা খুব সুন্দর জিনিস দেখায় আপনাদেরকে। আমার ঘরে যে জগন্নাথ সুভদ্রা বলরাম, আমি আপনারা দেখেছেন আগেই আমার ভিডিওতে, সেটা আমি অনলাইনে কিনেছিলাম। যেদিন আমার ওই জগন্নাথ সুভদ্রা বলরাম আমার ঘরে আসেন সেদিন আমার বাবা আমার বাড়িতে ছিলেন। তো আমি যখন প্যাকেটটা আনবক্স করলাম তখন ওই মূর্তিটা দেখে আমার বাবা খুব খুশি হয়ে বলেছিলেন যে আমার বাপের বাড়ির জন্য একটা মূর্তি বাবাকে দিতে। তো আমি সেই মূর্তিটা অনলাইনে আবার অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তার জন্য আপনাদের খুলে দেখাচ্ছি আর একবার দেখেও নিচ্ছি ঠিকঠাক আছে কি না। দাঁড়ান, খুলে নিই, দিয়ে দেখাই আপনাদের। বাহ, কি সুন্দর মূর্তিটা, দেখুন অপূর্ব লাগছে। আমার মূর্তিটাও ঠিক এইরকম। তো এটা যখন বাপের বাড়ি যাব, রথেই ভাবছি দিয়ে আসবো, মা পুজো করতে পারবে। আমার মা কিন্তু ভীষণ ঠাকুর ভক্ত, পূজা পার্বণ ভীষণ ভালোবাসে আমার মতোই। তো মাকে দিয়ে আসবো, মা খুব আনন্দ করেই পূজা করবে জগন্নাথ সুভদ্রা বলরাম। দেখুন কি ভালো লাগছে মূর্তিটা। তো আবার প্যাকিং করে রেখে দিই, যেদিন বাপের বাড়ি যাব সেদিন নিয়ে যাব।
তো এটা আপনাদেরকে দেখালাম, ভালো লাগছে বলুন? আপনাদেরও যদি কারোর ইচ্ছা হয় আপনারাও অনলাইন থেকে নিয়ে নিতে পারেন, কিন্তু খুব সুন্দর। তো এবার বান্ধবীর বাড়ি যাব, এই শাড়িটা বের করেছি, এই শাড়িটা পরেই যাব। তো সমস্ত কাজ কমপ্লিট করে ছেলেকে খাইয়ে দিয়ে এবার আমি রেডি হয়ে গেছি। তো আমার পাড়াতেই বাড়ি, বেশিক্ষণ সময় লাগবে না। চলুন এবার যাওয়া যাক। তো আমরা যেখানে যোগা করি ওই যোগালয়ের বান্ধবীরাও সব চলে এসেছে। ওরা আমাকে দেখে খুব খুশি হয়েছে, আমিও ওদেরকে দেখে প্রচণ্ড খুশি হয়েছি। তো সবাই একসাথে হলে ওদের বাড়ি যাব। প্রায় সকল বান্ধবীরাই আমরা চলে এসেছি, এখন বাড়ির মধ্যে চলে এসেছি। পুজো হচ্ছে, আমরা এখানে বসে আছি। আমি কিছুদিনে অসুস্থতার জন্য যোগালয়ে যেতে পারিনি। তো যোগালয়ের বান্ধবীরা, যোগালয়ের ম্যাডাম, যোগালয়ের বোন দিদিরা আমাকে কিন্তু খুব ভালোবাসে, আমিও ওদেরকে খুব ভালোবাসি। আজ ওরা আমাকে দেখে ভীষণ খুশি হয়েছে। তো আমরা একসঙ্গে বসে আছি, সব গল্প করছি, আর এদিকে ঠাকুরের পুজো হচ্ছে। চলুন একবার ঠাকুরের মূর্তিটা দেখায় আপনাদের। কি অপূর্ব মূর্তি, কি দারুণ সাজিয়েছে দেখুন। আহা, মন মোহিত করা মূর্তি।
দেব্যৈ নানা সৌভাগ্যদায়িনী প্রেমা ভগতাদিরসেষু শুভ্রানয়নবস্মিতা চারুস্মিতা স্মিতহর্ষাं বরাননহরে প্রিয়া দেব্যা তব শঙ্খৈর্গে নমামি রাধামিহं। তপত কাঞ্চন বদনাভ্যं রাধে বৃন্দাবনেশ্বরীं বৃষভানুসুতাং দেবীं রাধিকাং তং প্রণমাম্যহम्।
আরতির পর এখন প্রভুর ভোগ নিবেদন হচ্ছে। তো আমরা ওদের উঠানে সকলে মিলে বসে আছি আর জমিয়ে গল্প করছি। তো যোগালয়ে সবাই বলছে ব্লগ করছো যখন একটু ছবি তোলো, তো প্রত্যেকের ছবি তুলে দিয়েছি একটু। এই যে আমাদের অঞ্জু রানী ছবি তুলতে ভীষণ ভালোবাসে, দেখো আমি অঞ্জুর খুব ভালো করে ছবি তুলে দিলাম। ও খুব মিশুকে। আমাদের যোগালয়ে সবাই কিন্তু খুব ভালো। যোগালয় কিন্তু আমাদের পরিবারের মতো। যোগালয়ে গেলে আমাদের ভীষণ মন ভালো হয়ে যায়। ব্যায়াম তো করাই হয়, তার সঙ্গে গল্প আড্ডাও আছে। তো খুব ভালো লাগে। যেখানে যার বাড়িতে যা কিছু প্রোগ্রাম হয় আমরা কিন্তু সেখানে যাই। ওই যে হলুদ রঙের শাড়ি পরা দেখছেন চুমকি, কালকে ওর বাড়িতে গৃহপ্রবেশ আছে, ওখানেও যাব সন্ধ্যাবেলায়, বেশ মজা হবে।
মোটামুটি সবার ভিডিও একটু করে করে নিলাম যাতে কারোর রাগ না হয়। তো এই এটা হচ্ছে আমাদের যোগা ম্যাডাম। ম্যাডাম আমাদের ভীষণ ভালো, তো ম্যাডামও ছবি তুলতে ভীষণ ভালোবাসেন। তো চলো এবার ভোগ খাওয়ার পালা। ঠাকুরের ভোগ হয়ে গেছে, ঠাকুরের ভোগই আমরা খাচ্ছি। এখানে অন্ন আছে, শাক আছে, পাঁচ রকমের ভাজা আছে, রসা, টক, চাটনি, পায়েস, সমস্ত কিছু ঠাকুরের ভোগে দেওয়া হয়। তো সেই ভোগই আমরা খাচ্ছি। কি অপূর্ব স্বাদ, না খেলে বুঝতে পারবেন না, দারুণ স্বাদ এই ভোগের। খেয়ে মনটা পুরো ভরে গেল। ভগবানের প্রসাদ পাওয়া তো ভাগ্যের ব্যাপার, সব সময় কিন্তু সবার ভাগ্যে জোটে না। আজকে আমরা যে এই ভগবানের প্রসাদ খেলাম, খুব তৃপ্তি করে খেলাম, খুব ভালো লাগলো। প্রসাদের স্বাদও খুব সুন্দর, ভীষণ ভালো। যার বাড়ি এসেছি তার নাম তনুশ্রী, তাকে দেখাতে পারলাম না, সে ভোগ নিয়ে ব্যস্ত, ঠাকুরের কাজ নিয়ে ব্যস্ত, ওইদিকে আছে। তো সবসময় ভিডিও তো করা হচ্ছে না, ওই জন্য ওকে দেখাতে পারলাম না। তো খাওয়ার পর আমাদের একটু আড্ডা চলছে সবাই মিলে। জানেনই তো আমরা মেয়েরা একসাথে হলে গল্পের শেষ হয় না। তো এবার যে যার বাড়ি চলে যাব, তার আগে একটু গল্প করে নিচ্ছি। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার ফিরে আসবো নতুন আর একটা পরবর্তী ব্লগের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।